হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। দেখুন, এখানে চারজন মানুষ পুকুরে মাছকে খাবার দেওয়া হবে সেই জন্য খাবার রেডি করতেছে। অনেক বিশাল বড় একটি পুকুর। দেখেন ওনারা কিন্তু অনেক আনন্দ সহকারে কাজগুলো করতেছে। আর এই যে মুরব্বী দেখেন কত আনন্দ করতেছে। ওনারা কিন্তু সবসময় অনেক আনন্দ করে থাকে, আর এই বয়সও এত সুন্দর আনন্দ করতেছে। আমি ওনাদের ভিডিও করতেছিলাম যে আপনাদেরকে এই সুন্দর মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য। তো দেখেন মুরব্বী কত মজা করতেছে আমাদের সাথে, আপনাদের সবাইকে দেখার জন্য। তো যাই হোক, মুরব্বীদের জন্য অনেক দোয়া করবেন। ওনারা অনেক প্রাণবন্ত, অনেক সুন্দরভাবে চেষ্টা করতেছে মাছকে খাওয়ার জন্য। সবাই দেখতে থাকেন।
কতটুকু খাবার খাওয়ান কি আসে বিষয়টা বলেন।
মানে দুয়ার বেড়া মানে 80 টাকা খাবার, আর মাছ কত লাগছে এটা মানে আমি কিন্তু শিওর ভাবে করতে পারতাম না কি।
মানে সকালে 40 বস্তা, বিকালে 40 বস্তা, সারা পুকুরে ঘুরে ঘুরে আবার খাবার দেওয়ান।
হ্যাঁ, বিকালে জি জি দিল্লি মানে সালতে তো ঘুরা মানে খাবার দেয়
ও, সব ফাঙ্গাস?
সব না, 12 যাতে
ও, সাদা মাছ, অন্য মাছও আছে ফাঙ্গাসের সাথে? হ্যাঁ,
জি
কারু আছে, তেলাপি আছে না, সিলভারও আছে।
সিলভার আছে,
সবগুলি আছে আর কি।
সব জাতের মাছ আছে।
এটা সরকারি না, এটা লিজ নেওয়া, সরকারের কাছে লিজ নেওয়া।
সরকারি
বছর কয় বছরের জন্য এটা?
লিজ আনছে, এটা আমরা জানি না কোথায় মালিক।
আচ্ছা আচ্ছা, মালিক কোন জায়গার? কিশোরগঞ্জেরই তো না, বাজিতপুরে?
না, আমরা বাজিতপুরে।
হ্যাঁ, যাক, তা এখন খাবার দিবেন ইনশাল্লাহ, শুরু করে দেন দি। আপনাদের খাবার দেই কিভাবে খাওয়ান, মাছে তো খাবার পাইলে খালি আনন্দ। শুরু করে দেন আল্লাহর নাম নিয়া। সকালে 40 বস্তা, বিকালে 40 বস্তা দানাদার খাবার খাওয়ানো হয় মাছকে। এই যে এরা তিন ভাই মিল্লা এই খাবারগুলো রেডি করছে, এখন নৌকা নিয়ে যাবে আর পুরোটা পুকুরে মাছকে খাবার দেওয়া হবে। বেশি পাঙ্গাস, তারপর সে রুই, কারহু, সিলভার, বিভিন্ন রকমের মাছ আছে, তেলাপিয়া আছে। বিশাল বড় দিঘি, এটা সরকারি একটা দিঘি, এটা লিজ নিয়ে তারপরে মাছ চাষ করা হচ্ছে। এই যে মুরব্বী শুরু করে দিছে নৌকা চালানো।
বাসানো বাসানো।
এই বিসমিল্লাহ, শুরু হয়েছে মাছের ফাল। দেখেন কি অবস্থা মাছের, খাবার দিলে মাছ খালি পাগল হয়ে যায় খাওয়ার জন্য। তিনজন শুরু করে দিছে মাছের সেবা যত্ন করার জন্য। দেন দু একটা ইটাল দেন দি বিসমিল্লাহ কইয়া। মাছ পাগল হয়ে গেছে গা খাবারে গন্ধ পাইয়া। দেখছেন মাছের কি অবস্থা, কি অবস্থা দেখেন, মাছে খাবার পাইয়া পাগল হয়ে গেছে। আর তিনজনে যে খাবার নিছে, 40 বস্তা খাবার নিছে মাছের দানাদার খাদ্য। এই যে দুইজনে মিলে দিতেছে, আরেকজনে নৌকা চালাইতেছে। বিশাল বড় একটা দিঘি, দেখেন কি অবস্থা। আসলে এইগুলাই দেখলে অনেক ভালো লাগে।
মাছ খাওয়ার থেকে ধরা এবং মাছ চাষ করার মাঝে আনন্দ অনেক। দেখেন মাছ পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। সারা পুকুরে যাবে এবং মাছকে খাবার দিবে। অনেক সুন্দর বিশাল একটা দিঘি। হাই মাশাল্লাহ, প্রচুর খাদ্য দিতেছে।